এই দেখেন বন্ধুরা, দারুণ ভাবে স্টিম এটার ভিতরে ছিল, দেখছেন কোন রকম স্টিম কিন্তু এখান থেকে বেরোচ্ছিল না। এটা দেখতে পাচ্ছেন যে আপনারা আমাদের ওই নিচে ড্রেনেজ লাইন থেকে স্টিমটা আসতেছে, যেটা সম্পূর্ণ বক্সে এই স্টিমটা ধরে রাখতেছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যাসকিট, সিলিকনের গ্যাসকিট হওয়ার কারণে স্টিমটা দারুণ ভাবে বক্সের ভিতরে জমা থাকতেছে, কোনো রকম কোনো স্টিম লিক করে না। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বিডি মাশরুমের পক্ষ থেকে আমি পারভেজ, আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আমরা দেখাবো স্টেরিলাইজেশন ইনকুবেশন চেম্বার, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই মাশরুমের অনেক প্যাকেট একসাথে কাজ করতে পারবেন। এই বক্সটাতে আপনারা একশো বিশ থেকে একশো পঞ্চাশ প্যাকেট পর্যন্ত আধা কেজি ওজনের এট এ টাইম স্টিম করতে পারবেন, প্লাস ইনকুবেশনটাও করতে পারবেন। আমরা বাকি ভিডিওতে প্রোডাক্টের ডিটেলসটা দেখাবো, কিভাবে আমরা এটা তৈরি করি এবং কি কি ম্যাটেরিয়ালস দিয়ে এটা তৈরি করা হয়েছে। তো আসুন বন্ধুরা, বন্ধুরা এই হচ্ছে সেই আমাদের ইনকুবেশন বক্স, যেটা হচ্ছে আপনার দুই ফিট বাই দুই ফিট চওড়া এবং পাশেও দুই ফিট এবং হাইট এটা দুই ফিট। আমরা এটার ভিতরেও দেখাবো, তার আগে দেখাচ্ছি আপনাদের এখানে যে ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করা হয়েছে। আসুন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা দরজাটা তৈরি করেছি, এটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলি শিটের একটা দরজা এবং এই টোটাল বডিটা ওয়ান পয়েন্ট ফাইভ শিটে তৈরি করা এবং এটার ভিতরে আমাদের একটা জালি আছে এবং এটার উপর আমরা দুইটা হ্যান্ডবল ব্যবহার করেছি, কারণ বক্সটা যেন শক্তভাবে এবং টাইট ভাবে লেগে থাকে, কারণ আমাদের এখান থেকে যে স্টিমটা হবে সেটার মাধ্যমে আমাদের এই প্যাকেট গুলো স্টেরিলাইজেশন হবে। এবং আমরা এখানে দুইটা কবজা ব্যবহার করেছি, যেটাকে বলা হয় রড কবজা, এটা খুবই স্ট্রং এবং এই রড কবজার মাধ্যমে এই টোটাল পাল্লাটা ধরে থাকবে, কোনো প্রবলেম হবে না। এখন আমরা আপনাদের ভিতরের অংশটা দেখাবো, আসুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে জালিটা দিয়েছি, সেই জালিটা আপনার আমাদের যে প্যাকেট গুলো হবে সেই প্যাকেট গুলো বসানোর জন্য আমরা দুই ইঞ্চি গ্যাপে এই জালিগুলো তৈরি করেছি এবং এই জালিটার পেছনে আপনারা দেখতে পাবেন বক্সের একটা হোল আছে, যেটার মাধ্যমে আমাদের স্টিমটা আসবে এবং এটার মাধ্যমে স্টিম হওয়ার পরে আমাদের যে অবশিষ্ট পানিগুলো জমা হবে এই ড্রেনেজ লাইনের মাধ্যমে পানিগুলো আবার আমাদের যে ফ্ল্যাক্স, সেই ফ্ল্যাক্সে চলে যাবে। তো এই হচ্ছে ভিতরের যে স্ট্রাকচারটা আপনারা দেখতে পাবেন বন্ধুরা, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস, এখানে কোনো রকম কোনো অন্য শীটের ব্যবহার নাই। আপনার এটা ম্যাগনেট দিয়ে। এখানে আরো একটা বিষয় যেটা দেখেন, এখানে সিলিকনের হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের গ্যাসকেট ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে সর্বোচ্চ মানের সিলিকন, যেটাতে কোনোভাবে হাওয়া লিক করার সম্ভাবনা নেই এবং এটা হিটে এটা আরো বেশি শক্ত হয়ে লেগে থাকে। এবার আমাদের যখন পাল্লাটা এবং বক্সটা দুটো একসাথে আটকানো হবে হ্যাজবলের মাধ্যমে, তখন এটা আরো বেশি শক্তভাবে আমাদের এই হাওয়া লিক হওয়া থেকে দূর করবে। তো বন্ধুরা, আমরা এখানে আরো একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, যে আমাদের বক্সটার চারপাশে আমরা এই ককশিটটা ব্যবহার করেছি এবং এই ককশিটটা আমাদের এসএস অ্যাঙ্গেলের মাধ্যমে এই ককশিটটা আটকানো হয়েছে। এই ককশিটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কোন রকম ভাবে এটা যখন হিট হবে যেন আমাদের কোনো দুর্ঘটনা না ঘটে এবং প্লাস এটার ভিতরে যে হিটটা তৈরি হবে এই হিটটা যেন সহজেই বাইরে না চলে যায়, যার মাধ্যমে আমাদের বক্সের হিটটা দ্রুত আসবে এবং অনেকক্ষণ সময় দীর্ঘস্থায়ী হবে। এবং এটার পেছনে আমরা দেখাবো বন্ধুরা, এটা পেছনে কিভাবে কাজ করে আসুন।
এটার পেছনে এই দেখেন আমরা আমাদের যে স্টিম বক্সটা, আমাদের যে ফ্ল্যাক্সটা আমরা অলরেডি এটা হিটে দিয়েছি। এভাবে আপনারা এটা গ্যাসে অথবা বাঁশ কাঠ জ্বালানিতে আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। সেক্ষেত্রে এইটা হচ্ছে আমাদের একটা সিঙ্গেল চেম্বারের সেটআপ। এই বক্সটা আপনাদের টু মিলি শিটে তৈরি করা এবং এখানে একটা হিট প্রুফ বল বাল্ব দেওয়া। এই বল বাল্বটা থেকে আপনারা পানি রিফিল এবং পানি আউট করার জন্য এই চাবি এবং এটার উপরে একটা গ্যাসকেট দেওয়া আছে, যেটা হিট প্রুফ গ্যাসকেট। তো এটার মাধ্যমে আপনারা রিফিল এবং আউট করতে পারবেন পানি। এবং এখানে যেই পলিসিতে এটা কাজ করতেছে দেখেন, এই ড্রামের সাথে আমরা থ্রি ফোর সাইজের একটা এসএস পাইপ এখানে আমরা ঝালাই করেছি এবং এখান থেকে এই স্টিমটা আমাদের এই বক্সে যাচ্ছে। এবং এখানে একটা আমরা হিট প্রুফ রাবার যেই ফ্লেক্সিবল পাইপ, সেই পাইপটা ব্যবহার করেছি এবং এখানে এসএস এর ক্লাম, রাউন্ড ক্লাম এগুলো দিয়েছি যেন কখনোই এটা জং না পড়ে এবং এটা মরিচা না ধরে নষ্ট না হয়। এখান থেকে স্টিমটা উঠে সরাসরি আমাদের বক্সে যাচ্ছে। আমরা দেখিয়েছি যে বক্সটা কিভাবে স্টিম যায়, বক্সের যে আউট বা ড্রেনেজ লাইন সেটা দেখিয়েছি। এবং এখানে আমরা একটা অ্যাঙ্গেলের উপরে আমাদের সম্পূর্ণ বক্সটা অ্যাঙ্গেলের উপরে আমরা বসিয়েছি। আমরা দেখানোর সুবিধার্থে বক্সটা খুলে নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে টোটালি একটা অ্যাঙ্গেলের উপরে বসানো হয়েছে, যার কারণে আমাদের বক্সটা কোথাও মুভ করবে না এবং বক্সটা এক জায়গায় স্থির থাকবে। আপনি যখন খুলবেন বা বন্ধ করবেন বক্সটা কোনোভাবে মুভ করবে না। বন্ধুরা, আপনারা তখন দেখলেন যে আমরা স্টিমটা দেওয়ার জন্য আমাদের যে বার্নার সেখানে আমরা আগুন জ্বালিয়েছি এবং স্টিম যে আসবে কিভাবে সেগুলো দেখালাম। এখন আমাদের বক্সের ভিতরে স্টিমটা জমা থাকে কিনা সেটা আপনাদের দেখাবো। আমরা বলেছি যে খুব ভালো ভালো কোয়ালিটির গ্যাসকিট লাগানো হচ্ছে, যেটা সিলিকনের। দেখেন সিলিকনের গ্যাসকিট লাগানোর কারণে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি আমাদের স্টিম। আমরা এখন অন এয়ারে আপনাদের সাথে এটা শেয়ার করবো, ভিডিওতে আমরা এই বক্সটা খুলে দেখাবো। দেখেন কোনোভাবে কোথাও থেকে কোনো হাওয়া লিক করছে না। এটা আমরা অটোক্লেভে যে কাজটা করি এটা প্রায় সেম কাজটাই আমরা এই ইনকুবেশন বক্সে করতে পারবো। দেখেন বন্ধুরা, আমরা এখন এটা খুলছি, এটা খুবই গরম হয়ে আছে। এই দেখেন বন্ধুরা, দারুণ ভাবে স্টিম এটার ভিতরে ছিল, দেখলেন কোন রকম স্টিম কিন্তু এখান থেকে বেরোচ্ছিল না। এটা দেখতে পাচ্ছেন যে আপনারা আমাদের ওই নিচে ড্রেনেজ লাইন থেকে স্টিমটা আসতেছে, যেটা সম্পূর্ণ বক্সে এই স্টিমটা ধরে রাখতেছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যাসকিট, সিলিকনের গ্যাসকিট হওয়ার কারণে স্টিমটা দারুণ ভাবে বক্সের ভিতরে জমা থাকতেছে, কোনো রকম কোনো স্টিম লিক করে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো মানের গ্যাসকিট আমরা ব্যবহার করছি এবং খুব উন্নত মানের শীট এবং কারিগরি দক্ষতা আমাদের খুব উন্নত মানের। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যখন বন্ধ করলাম দরজাটা, বক্স কিন্তু কোনো নড়াচড়া করেনি। কারণ হচ্ছে আমরা এখানে সম্পূর্ণটা অ্যাঙ্গেলের যে ফ্রেম, সেই অ্যাঙ্গেলের মধ্যে আমরা বসিয়েছি যেন আমাদের বক্সটা কোনোভাবে কোথাও মুভ না করতে পারে এবং সহজেই আপনি এটা বন্ধ এবং খুলতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের মতো। আশা করি আপনারা ইনকিউবেশন বক্সের যে স্টিম ধরে রাখার ব্যাপারে অনেকের যে ডাউটটা ছিল বা ডাউট আছে সেটা আশা করি দূর হচ্ছে। বন্ধুরা, আমাদের টোটাল যে স্টেরিলাইজেশন চেম্বার, সেই চেম্বারটার ডিটেলসটা এবং এই চেম্বারটাতে আপনারা স্টিম দিতে পারবেন এবং সাথে সাথে এটার ভিতরে আপনারা ইনকুবেশনটা করতে পারবেন, যেটার জন্য আপনাদের অনেক টাকা খরচ করে একটা কাচের বক্স তৈরি করতে হয়, যেটা আর প্রয়োজন হবে না। আপনার সরাসরি এইটাতেই আপনার ইনকুবেশনটা করতে পারবেন মাশরুমের। তো এর পাশাপাশি আমরা দেখেন আমাদের বক্সগুলো তৈরি হচ্ছে এবং সারা বাংলাদেশে সাপ্লাই যাচ্ছে। আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই সাপ্লাই করে থাকি। এটা আমাদের সুনাম ধরে রাখার জন্য আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক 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 বক্স তৈরি হয়ে আছে এবং আরো তৈরি হচ্ছে। তো এক্ষেত্রে আপনারা যদি কমে আরো প্রাইস কমে এরকম অন্য কোনো প্রোডাক্ট যেগুলোর প্রোডাক্ট কোয়ালিটি দুর্বল সেগুলো যদি খোঁজেন তাহলে আপনার এটা একটা অনেক রিস্ক ফ্যাক্টর থাকে। আপনি একটু আগে যেই ফ্ল্যাক্সটা দেখলেন সেটা যদি স্টিম এই পরিমাণ ওঠার পরে স্টিম ওঠার পরে যদি এটা কোনোভাবে লিক করে তা বা শীটটা যদি পাতলা হয় তাহলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা। এই ধরনের বেস্ট কোয়ালিটির স্টেরিলাইজেশন ইনকুবেশন চেম্বার পাওয়ার জন্য আপনারা BD মাশরুমের সাথে যোগাযোগ করবেন। BD mushroom আমরা আপনারা জানেন সবসময় সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন পণ্যগুলো দিয়ে থাকি। আপনারা যারা এর আগে BD mushroom থেকে প্রোডাক্ট নিয়েছেন আপনারা জানেন কোয়ালিটি মেনটেন করে হচ্ছে আমাদের প্রথম কাজ। তো আশা করি বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিও ভালো লাগলে, এবং পরবর্তী কোনো তথ্য জানার হলে নিচে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করবেন।